হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এই যে স্টেশনে চলে এসেছি ফাইনালি আর কি কোয়ার্টারে যাবো বলে, মানে যাচ্ছি আর কি। আমাদের টিকিটটা কনফার্ম হচ্ছিল না, তো আগের দিনকার কি রাত্রেবেলা সাড়ে নটা সাড়ে নটা দশটা বাজে সেরকম টাইমে আর কি একটা টিকিট কনফার্ম হয়েছিল। তবু একটু মানে মনের মধ্যে একটু খুশি হচ্ছিল যে একটা টিকিট কনফার্ম হয়েছে, তবু একটু মানে খুশি ছিলাম যে না, যাওয়া যাবে, একটা সিটে আর কি দুজন যাওয়া যাবে। তারপর তারপরের দিন আর কি দুটো টিকিট, আবার মানে তিনটে টিকিট করা হয়েছিল, তিনটে না চারটে টিকিট করা হয়েছিল। তার মধ্যে একটা টিকিট মানে দুজন যাওয়ার জন্য কনফার্ম হয়ে গিয়েছিল। তারপরের দিন আবার দশটার সময় আবার দুটো টিকিটই কনফার্ম হয়েছিল। তো তারপর আমাদের একটা টিকিট ক্যান্সেল করে দেওয়া হয়। তো দেখো ট্রেনের মধ্যে উঠেও পড়েছি। তো মাম্মা আর ওর পাপা তো খেলছিল, এই যে খেলছিল। আর আমাদের ছাড়তে কিন্তু এসেছিলো, মা এসেছিলো, আমার মা এসেছিলো, শাশুড়ি মা এসেছিলো, মামা এসেছিলো, মামি এসেছিলো একটা। তো ওরা এসে আর কি আমাদের উঠিয়ে দিয়েছিলো। এখন রাত্রেবেলায় আর কি এই যে খাচ্ছি, রাত্রেবেলা না ঠিক সন্ধ্যে সন্ধ্যে টাইমে রুটি বানিয়ে নিয়ে এসেছিলাম, রুটি আলু ভাজি আর ভাত নিয়ে আস এসেছিলাম আর কি মাম্মামের জন্য, যে ও তো রুটি খাবে না, ও রুটি খেয়ে আর কি পেট ভরবে না তার জন্য। কিন্তু ভাতটা না যখন ঢেলেছিলাম তখন ভালোই ছিল, উপরগুলো ভালো ছিল, কিন্তু নিচের দিকটায় নষ্ট হয়ে গিয়েছিল। তাই আর ভাতগুলো ফেলে দিয়ে আবার এখান থেকে মানে ট্রেনের ক্যান্টিন থেকে আর কি ভাত নিয়ে আসা হয়েছিল মাম্মামের জন্য। এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। আমি সব ভিডিও মানে অল্প অল্প করে উঠিয়েছি, তিন দিনের জার্নিটা পুরোটা আর কি। তো এই যে পরের দিন ও মামাম একটা বান্ধবী পেয়ে গিয়েছিল, ওর ফ্রেন্ড পেয়েছিল, ও এদের টিকিটটা আর কি কনফার্ম হয়নি। তো রাত্রেবেলায় আর কি আমাদের সিটের নিচে দেখলাম যে ওরা নিচে আর কি ঘুমিয়েছিল। তারপর মামামের সঙ্গে খেলছিল। তো ও হচ্ছে হিন্দি ভার্সন, তো মামাম তো ওর সাথে খেলছিল, ও কি বলছিল মামাম কি বলছিল ও তো কিছু বুঝতে পারছিল না। তারপরে এই দেখো, তো আমরা এখন অনেকটা মানে বিহার টিহার প্রায় চলে এসেছি আর কি। এটা পরের দিন সকালবেলাকার ভিডিও। তো বিহার বিহার আমরা চলে এসেছিলাম। আর এখানে দেখো প্রচণ্ড ট্রেনের মধ্যে জেনারেল ডিব্বার মতো ভিড় হয়ে গিয়েছিলো, এসি বলে মানে মনেই হচ্ছিল না, এত মানে লোক উঠে গিয়েছিল স্টেশনে, স্টেশন থেকে আর কি। তো ওরা হয়তো পরেই পরের স্টেশনে নামবে বলে একদম এসিতে পর্যন্ত উঠে গিয়েছিল। তারপরে একটা স্টেশনে আর কি দাঁড়িয়েছিল গাড়িটা, তো আমরা একটু নেমে মামামকে আর কি ঘোরাচ্ছিলাম, কেননা মাম্মা সবসময় এক সিটের মধ্যে বসে বসে বা রুমে ডাব্বার ভিতরে ঘুরে ঘুরে একদম বিরক্ত বোধ করছিল। তো আমি একটু ঘোরাচ্ছিলাম।
তো বাইরে কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর ভেতরে না এসি এসি কামরা বলে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তাই মামামকে আর কি এই দেখো ফুল হাতে জামা প্যান্ট পরিয়ে দিয়েছিলাম।
એટલે તે જરા ખોલેલું એ રીતે કરાવવું પડે.
এখন হচ্ছে তারপরের দিনকার সকালবেলায় আর কি এটা। তো আমি এখন মুড়ি খাচ্ছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম আর কি। তো আমি সব ভিডিও আর কি অল্প অল্প করেছি, কেননা মামাম ফোন ফোন দিতে হয় মামামকে, ওর পাপার ফোন তো ওর পাপাই দেখে, আর আমার ফোন মাঝে মধ্যে মামামকে দিতে হয়। তাই আর কি সম্পূর্ণ ভিডিও আমি মানে করতে পারিনি, অল্প অল্প করে আর কি তিন দিনের জার্নিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আমার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো বাই বাই।
અને અબેલ અબેલ તો કોણ છે? જેસીબી પર કેટલા જણા? તો જેસીબી પર કોઈને મૂકવાની જરૂર નથી ભાઈ. એક કલાક કવર કરે.